উঠো। তোমার হাতে কি এটা? বাংলাদেশের পতাকা? যাও। এটা শাহিনবাগে Arabic school and kindergarten, এখানে আসলাম মূলত ইউজারসিফের জন্য মাদ্রাসাটা দেখতে।
ডেকোরেশন নতুন করে করতেছেন না?
সাথে আমার চাচাতো ভাইও আসছে, তালহা রহমান, এবং ওর ফ্যামিলি মেম্বার্স, ওরা সবাই আসছে আর কি। তো এর আগে মূলত মাদ্রাসা একবার দেখে গিয়েছি আর কি। এখন আজকে ইউজারসিফকে সাথে নিয়ে আসলাম যে ইউজারসিফের পছন্দ হয় নাকি। তালহাও আছে, তালহার দুই পিচ্ছি। তালহা ওরে ভর্তি করে দিবি নাকি? ভালো আছেন? আমি কিন্তু এই যে আসছিলাম আপনার এখানে, হ্যাঁ এই যে ওকে নিয়েই আসছিলাম আর কি।
কথা হয়েছিল আপনাদের কি? হ্যাঁ
এই হচ্ছে রুম ডেকোরেশন, একটু ভিতরে দেখি।
হ্যাঁ, অবশ্যই দেখবেন। ভিতরে যদিও কাজ করতেছিল মিস্ত্রি, এই জন্য না চলমান।
আচ্ছা, এটা শেষ হয়নি এখনো, চলমান।
আজ কালকে এসি খোলা ছিল, এটা লাগাই গেল।
আচ্ছা, খুব সুন্দরভাবে সাজানো গোছানো হচ্ছে মূলত আমাদের
গত বছর আপনাদের ছাত্র কেমন ছিল নার্সারিতে বা
নার্সারিতে 24-25 জন ছিল আমাদের মোটামুটি।
এলাকার দিকে।
এত বাচ্চারা থাকলে পরে সমস্যা হয় না?
না, আমাদের শিফট করে দেবো, 30 জন হলে দুটা শিফট করে ফেলবো। আর টিচার দুজন করে থাকবে ক্লাসে, প্রতি ক্লাসে দুজন করে, মানে ওয়ানে না, ওয়ানে দুজন টিচার দরকার হয় না।
আচ্ছা
প্লে নার্সারিতে এরকম সিস্টেম, আমাদের দুজন করে থাকে, একজন ক্লাস করে আর একজন ব্যাকআপ হিসেবে থাকে। এটা প্রতি ইয়াতে থাকে, আমাদের রুটিনে থাকে, একজন ব্যাকআপ হিসাবে থাকবে টিচার, এবং আমাদের একজন আয়াও আছে।
কেমন লাগছে ইউজারসিফ? তো দেখছে, ওর আম্মু আসছে, কথা বলবে আর কি। মাদ্রাসায় তুলনামূলকভাবে এর আগে আমরা যেটা দেখে আসছিলাম একটা, ওইটা হচ্ছে দক্ষিণ পাড়াতে মূলত
বাচ্চারা অবশ্য অসুবিধা এরকম আছে।
আচ্ছা,
জাবালেনুর একাডেমি, বাট এটা যেহেতু বাসার একটু কাছে, তো সেই পারপাজে মূলত এখানে একটু দেখা। আমার চাচাতো ভাই আসছে মূলত,
কয়টা পর্যন্ত, কয়টা থেকে শুরু হবে?
নার্সারির ক্লাস হচ্ছে আপনার সকাল 8টায় শুরু হবে,
সে কথা বলছে, তার ছেলেকে ভর্তি করাতে পারে। ওকে মূলত আমরাই সাজেস্ট করেছিলাম আর কি এখানে আসার জন্য।
আপনার 11টায়
তো দেখি কথাবার্তা বলে কি অবস্থা দাঁড়ায়।
নার্সারি।